চলেন আজকে আপনাদেরকে প্রিসিলা নামের এক অনলাইন ভণ্ডর সাথে পরিচয় করায় দিই। দ্বিমুখী অ্যাক্টিভিজম এবং নারীর প্রতি অপমানের কিছু কথা আজকে বলবো। আমরা আজকাল কিছু ধরনের অ্যাক্টিভিস্ট দেখতে পাই যাদেরকে আমরা বলি এক চোখা অ্যাক্টিভিস্ট। যেমন প্রিসিলা এক চোখে দেখে আর এক চোখ কানাচোদা। কোথায় উগ্রতা আর কোথায় অন্যায় তা দেখার মতো ক্ষমতা এই প্রিসিলার নাই। অনলাইনে যখন BNP নেত্রীদের বিরুদ্ধে কটূক্তি করা হয় তখন এই প্রিসিলার মতো এক চোখারা তা উপভোগ করে, কারণ তাদের অ্যাক্টিভিজম জনগণের জন্য নয়, শুধুমাত্র সুবিধা কায়েমের জন্য। আরও মজার বিষয় হচ্ছে একজন নারী হয়েও নারীর প্রতি অপমানের সময় তাদের মুখ বন্ধ থাকে। যখন আমাদের মনসুরা আপা, রুমিন ফারহানা ম্যাম কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অধ্যাপক নাহারিন ইসলাম খান এদের বিরুদ্ধে অপমানজনক এবং ঘৃণাত্মক ভাষার প্রয়োগ করা হলো, তখন এ সকল ভণ্ড এবং পেইড অ্যাক্টিভিস্টরা আগায় আসে নাই। কোনো প্রকার কোনো প্রতিবাদ নাই, নাই কোনো স্ট্যাটাস, এমনকি কোনো লাইভও নাই। তারা নীরব। কিন্তু ভিতরে ভেতরে তারা ইনডিরেক্টলি যে পোস্টগুলো দিয়েছে তাতে বোঝা যায় যে তারা উপভোগ করছে। আরেকটা কথা আমি খুব স্পষ্ট করে বলে দিতে চাই, সেটা হচ্ছে কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলার মতো আগ্রহী আমি অন্তত নই। আমি চাইলেই আরাফ খানের প্রসঙ্গ এখানে টানতে পারি, তবে আরাফ খান বা আরাফ খানের মতো আরো অনেকের সাথে কারোর ঘুমিয়ে আসার বিষয়টি আমার আলোচনার অংশ নয়। আমরা সেই নিচ রাজনীতিতে যাই না বা সেই রাজনীতি করে আমরা অভ্যস্ত নই। কিন্তু আপনারা যারা অন্যের ব্যক্তিগত বিষয় টেনে এনে মিথ্যাভাবে উপস্থাপিত করে তাদেরকে অপমান করার চেষ্টা করেন, তারা আবার নিজেদের বেলায় একেবারে নীরব। এটাই হলো ভণ্ডদের উদাহরণ। আজ বাংলাদেশের সবচেয়ে বড় সংকটের বিষয় হলো দ্বিমুখী নৈতিকতা। যেমন ধরেন একটা বিষয় নিয়ে আমি খুব প্রতিবাদ করতেছি, কিন্তু সেই বিষয়টা যদি আমার পক্ষে চলে আসে তখন আমি আবার চুপ। স্পেসিফিক্যালি যদি আমি বলতে যাই তাহলে এই বিষয়টাই একটা সমাজকে বিষাক্ত করার জন্য যথেষ্ট। চুপ করে থাকার সময় শেষ। যারা ন্যায় বিচারকে দলীয় চশমা পরে দেখে তাদের মুখোশ খুলে দিতে হবে। সত্য কখনো এক চোখে দেখা যায় না, সত্য দেখতে হয় দু চোখ খুলে। আমি আমার কথা বললাম, এবার সত্যটি আপনার বিবেক দিয়ে বিচার করে দেখার দায়িত্ব একান্তই আপনার।